महागणाधिपतये नमो नमः। ध्यानपुष्पं समर्पयामि नमः। नमस्करोमि। नमो गणेश विघ्नेश गिरिजानन्दन प्रभो। सर्वविघ्न विनाशाय गणाधि
লাইভ ওটাতে করতে লাইভ এটাতে করবো, তুমি লোগোগুলো অন করো। আমি আমারটা থেকে লাইভ করবো, তুমি লোগো অন করো।
হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, আমরা গতকাল এসেছি, ভালো লাগছে, এত সুন্দর মন্দির। এবং শুধু জগন্নাথ মন্দির তা নয়, এখানে কালচারাল সেন্টারও হবে, তো খুব ভালো লাগছে। আর আজকে এখন তো যজ্ঞ শুরু হয়ে গেছে, আমরা যাচ্ছি, আমার সাথে সবাই এসে গেছে, দুটোর সময় মেইন প্রোগ্রাম শুরু হবে, বাট এখন আমরা জাস্ট দেখতে এসেছি।
বলুন বলুন।
দীঘাতে আগেও এসেছি, তখন সমুদ্র দর্শন করেই গেছি। এবার পুরীতে গিয়েই জগন্নাথ দেবকে দেখতে পেতাম, কিন্তু পুরীতে যাওয়া তো সবসময় সম্ভব হয়নি। এখানে দীঘা এলেই তার সঙ্গে দুটোই একসঙ্গে হচ্ছে, জগন্নাথ দেবকেও দর্শন আর সমুদ্র সৈকতেও আনন্দ নেওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে।
কতটা আনন্দ হচ্ছে দীঘার?
হ্যাঁ, আনন্দ খুবই ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা গড়বেতা থেকে এসেছি, পশ্চিম মেদিনীপুর।
কি নাম আপনার? কি নাম?
রীনা অধিকারী।
মানে আগে আগে কতবার এসেছেন দীঘাতে?
আগে দুবার তো এসেইছি, পুরী একবার গেছি।
আর পুরী? পুরী বলুন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। মানে পুরীর মন্দিরের আদলেই তৈরি দেখছি, আর মন্দিরটা উঁচু, বেশি উঁচু লাগছে, আর খুব সুন্দর। দীঘাকে খুব সুন্দরভাবে গোছানো হয়েছে। এর আগেও দীঘাতে এসেছি, কিন্তু এই মন্দিরটা দেখিনি। খুব ভালো লাগছে। দু হাজার বাইশ সালে শুরু হয়েছে, আজকে শেষ হলো। মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করবেন কালকে। এরপরে তো আমরা প্রবেশ করতে পারবো, খুব ভালো লাগবে।
পুরী কতবার গেছেন?
পুরী একবারই গেছি।
আর দীঘা?
দীঘা তিন চারবার আসা হয়েছে। আর এই মানে সেই ছোটোবেলা থেকে কলেজ থেকে আরম্ভ করে তখন থেকে বন্ধু বান্ধবের সাথে এসেছিলাম, তখন এই ফাঁকা ফাঁকা থাকতো, ঝাউবন থাকতো। এখন পুরো গোছানো দেখছি, খুব ভালো লাগছে। আরও আসবো, আরও আরও আসবো।
কী নাম আপনার?
আমার নাম অমল অধিকারী।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বিগ উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।